আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা কথা বলবো, সময় কি হারিয়ে যাচ্ছে? জীবন এটা খুবই সংক্ষিপ্ত। আমরা সবাই জানি সময় অমূল্য, কিন্তু প্রশ্ন হলো, আমরা আমাদের এই সময় কিভাবে ব্যয় করছি? কখনো কি ভেবেছেন? আমাদের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে আমানত, অথচ আমরা তা অপচয় করছি এমন কাজে যা আমাদের কোনো উপকারে আসে না। কিন্তু যারা তাদের সময় আল্লাহর ইবাদতে, জ্ঞান অর্জনে এবং মানব সেবায় ব্যয় করে, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা বলেছেন, সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং সত্য ও ধৈর্যের উপদেশ দেয়। সূরা আসর। তোমার সময়কে কাজে লাগাও, ইবাদত করো, অন্যের সাহায্যে এগিয়ে আসো আর নিজের জীবনকে সফল করো। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, তখন একমাত্র তোমার আমলই থাকবে তোমার সাথে। তাই সময়কে সঠিক ব্যবহার করো। আজ থেকেই শুরু করো, আল্লাহর পথে সময় ব্যয় করো, কারণ এটাই চিরস্থায়ী সফলতার পথ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।